একবার এই ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন, ভীষণ হেলদি, টেস্টি, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, সাথে সাথে বড়দেরও ভালো লাগবে। অবশ্যই বানিয়ে দেখুন। আজ আমি বানাবো মুগ ডালের চিলা, একদম অন্যরকমভাবে পনির দিয়ে। তা চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নিয়েছি। চার ঘন্টা আগে আমি ভিজিয়ে নিয়েছি, ওইটা আর আপনাদের দেখালাম না। ভিজিয়ে নিয়ে তারপর জলটা ফেলে দিয়েছি। এবার আমি মিক্সারে দিয়ে দিলাম। আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। এই মুগ ডালের চিলাটা ভীষণ হেলদি, আপনারা অঙ্কুরিতওয়ালা মুগ ডালও নিতে পারেন। আচ্ছা, এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর হাফ চামচ আদা দিয়েছি। আপনারা চাইলে আদা রসুন পেস্টও দিতে পারেন, কিন্তু মুগ ডালের চিলাতে আদা রসুন ভাল লাগে না, শুধু আদাটাই ভাল লাগে। আচ্ছা, আর চাইলে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, মানে পেস্ট করে নিতে পারেন। আমি মুগ ডালটা পেস্ট করে নিলাম। একসাথে বেশি একদম জল দেবেন না, পাতলা হয়ে গেলে না এর চিলাটা অতটা ভালো হবে না। অল্প করে জল দিলাম, ধরুন পাঁচ চামচের মতন জল দিলাম। ওই মিক্সারেতে যে ডালটা লেগেছিলো সেটা দিয়ে জলটা দিলাম। দেখুন আরেকটুখানি জল দিয়ে দেবো। এই মোটামুটি ধরুন জল দিলাম হাফ কাপের থেকে কিছুটা কম জল দিলাম। হ্যাঁ, জলটা আপনারা আপনাদের মতন আন্দাজে দেবেন। আচ্ছা, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচ দিলাম হলুদ পাউডার মানে হলদি গুঁড়ো, আর হাফ চামচ দিলাম নুন। আপনারা নুন হলুদ সব আপনাদের মতন হিসাবে দিতে পারেন। আচ্ছা, ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা এর মধ্যে একটু কাশ্মীরি মির্চও দিতে পারেন, কালারটা ভালো আসবে। আর বাচ্চারা খেলে আপনারা কাঁচা লঙ্কা মানে চিলি ফ্লেক্সটা স্কিপ করে দেবেন, চিলি ফ্লেক্স স্কিপ করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। আচ্ছা, বেশি করে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচিও দিতে পারবেন। আমি এতে পেঁয়াজ দেবো না, মুগ ডালের চিলাতে পেঁয়াজ ভালো লাগে না, ওই জন্য পেঁয়াজটা দিলাম না আমি। আচ্ছা, এবার আমি ঘরেতেই ছানা বানিয়ে নিয়েছি পনির। আমি মানে ছানা বানিয়ে নিয়ে ওইটাকে আমি কদ্দুকাশ আছে তাতে ঘষে নিয়েছি। তাতে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি মির্চ দিলাম, হাফ চামচ দিলাম নুডলস মশলা। আপনার নুডলস মশলার জায়গায় কিচেন কিং মশলাও দিতে পারেন। হাফ চামচ দিলাম গরম মশলা আর হাফ চামচ দিলাম আমচুর পাউডার। আচ্ছা, আপনারা ইচ্ছা করলে এর মধ্যে একটু চাট মশলাও দিতে পারেন, আর পারলে একটু করে চিনিও দিতে পারেন। সবগুলোকে আমি মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা চাইলে এই পনিরের মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। অনেকে পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে, কুচি কুচি করে ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি দিয়ে দিলেন। আচ্ছা, ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু জলের ছিটা দিয়ে আর কাপড় দিয়ে পুছি একটু করে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দিলাম, মুগ ডালের ব্যাটারটা। এইটা ভীষণ হেলদি। আপনারা সকালবেলা ঝটপট যখন মাথায় কিছু আসে না কি বানাবো, বাচ্চাদেরকে একটু হেলদি ওয়েতে দেবো, তখন অবশ্যই এই মুগ ডালের চিলাটা বানিয়ে নিতে পারেন। একদিন আগে আপনারা মুগ ডালটা ভিজিয়ে রাখলেন রাত্রেবেলা, সকালবেলাটা কাপড়ের মধ্যে রেখে দিলেন। এখন তো গরমকাল, একটু একটু করে কাপড়টার মধ্যে জলের ছেটা দেবেন, পরদিন দেখবেন কি সুন্দর অঙ্কুরিত হয়ে যাচ্ছে। মানে ঘরেতেই ভীষণ ভালোভাবে অঙ্কুরিত ছোলা মুগ ডাল এটা মানে বানিয়ে নিতে পারেন, বানিয়ে এর চিলাটা বানাতে পারেন।
আর আর আপনারা চাইলে এই মুগ ডালের মধ্যেও পনিরটা পুরো দিয়ে দিতে পারেন। পনির, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে তারপরেও চিলা বানাতে পারেন, সেটা আরেক রকমের হয়। কিন্তু এর উপরে পনিরটা দিলে না বাচ্চাদের বেশ দেখতে ভাল লাগে, বাচ্চারা মানে দেখবে পনির দিয়েছে, ওদের ভাল লাগে। আর এর উপরে একটুখানি চিজও দিয়ে দিতে পারেন। মানে পনিরটা দেওয়ার পরে আপনারা আমি যেটা এখন মানে উল্টে পাল্টে নিলাম, একটু পনিরটা হালকা লাল হয়ে গেছে, মানে এটার জন্য পনিরটা দিলে না ক্রিস্পিপন হবে। এর উপরে ঘি দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে ওই দোসার মতন ফোল্ড করে নিতে পারেন, ওইটাকে আর ভাজার দরকার নেই। আমি একটু হালকা ভেজে নিলাম, এটা ভীষণ ক্রিস্পি হয়। আর আপনারা চাইলে এর মধ্যে একটুখানি বাচ্চাদের ভীষণ পছন্দ পনিরের ওপরে কিন্তু একটু চিজ দিয়ে দিতে পারেন, কিংবা পনির না দিয়ে ওপরে চিজ দিয়ে দিতে পারেন। পেঁয়াজ কুচি দিলেন, কাঁচা লঙ্কা দিলেন, ধনে পাতা দিলেন, তার উপরে একটু টমেটো দিয়ে তারপরে চিজটা দিয়ে দিলেন, বেশ ভালো লাগে, ওইটাও পছন্দ। আর একটু মুড়ে দিলেন এটাকে দোসার মতন, বাচ্চাদের টিফিনে দিলেন, ভীষণ খুশি খুশি হয়ে খাবে। একটু করে সস দিয়ে দিলেন কিংবা চাটনি দিয়ে, দেখুন কি দারুণ লাগছে। আচ্ছা, আমি যে প্রথম চিলাটা বানিয়েছি, দেখুন এই যে এটা না চিজ দিয়েছি, দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন, ওইটা শুধু পনির দিয়ে আর এটা পনিরের উপর একটু চিজ দিয়ে দিয়েছি। বেশ গরম গরম একটু গলে গেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।